এটা হচ্ছে আহ, রাস্তার পাশে একটা ছোট্ট দোকান। সেখানে বিভিন্ন ফলমূল, তার প্রাইস লিস্ট এবং বিভিন্ন সবজি এখানে রাখা আছে। মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো দোকানদার নেই, যার যা লাগে সবাই তা নিয়ে এখান থেকে তারা পে করে যায়। এখানে একটা প্রাইস লিস্ট দেওয়া আছে, প্রাইস লিস্ট সবকিছুর দাম দেওয়া আছে। যেমন এখানে কি আছে, আলু আছে, পেপার আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, শসা আছে, মধু আছে, এদিকে ব্রকলি আছে, বক্সের ভেতরে ডিম আছে। আমি যদি ডিমটা দেখি, এখানে এক ডজন ডিমের দাম চার ডলার এবং এগুলি সব ফ্রেশ, এখানকার ফার্ম থেকে প্রডিউস করা এগুলি সব। এখানে যদি আলু দেখা যাচ্ছে, এখানে এক কোয়ার্ট আলুর দাম চার ডলার করে। এখানে শসা দেখা যাচ্ছে, শসা তিনটা শসা এখানে দুই ডলার। এক কোয়ার্ট টমেটো, এক কোয়ার্ট টমেটো হচ্ছে ফাইভ ডলার করে। ওয়াটারমেলন, তরমুজ আছে, তরমুজ একটা ছয় ডলার করে। ক্যান্টালোপ আছে, তারপরে এখানে ভুট্টা আছে, ভুট্টা এক ডজন হচ্ছে ছয় ডলার। এরপরে ক্যাবেজ, পাতাকপি, পাতাকপিতে পাতাকপি হচ্ছে আপনার এক একটা দুই ডলার করে, আর ক্যান্টালোপ হচ্ছে আড়াই ডলার করে। মজার ব্যাপার হচ্ছে আপনি পে করবেন কিভাবে? পে করার জন্য আপনাকে এখানে একটা ভেনমো নামে একটা পেমেন্ট সাইটের ইয়া দেওয়া আছে, এখানে আপনি স্ক্যান করে ওই সিস্টেমে যেতে হবে উপরে আপনাকে গিয়ে তারপর ওখান থেকে আপনারা পে করতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর এখানে এই জিনিসটা খুব মজার, যারা এটা প্রডিউস করতেছে সাজি ফ্যামিলি ফার্ম, এখানে বলা দেখেন স্পষ্ট করে লিখেছে hundred percent pure raw honey. মজার ব্যাপার হচ্ছে আমরা যখন এটা কিনতে আসছি এখানে, তখন তারা অনেকগুলি সবজি এখানে রাখতেছিল একদম ফ্রেশ আজকে, এবং ডিমগুলো আজকে কালেক্ট করার পুরো ডেট দেওয়া আছে। এখানে সুন্দর একটা জিনিস দেওয়া আছে দেখেন, বলা আছে do not steal produce, অর্থাৎ এখানে আমরা যে উৎপন্ন করতেছি এগুলো স্টিল করো না, we work on an honour system here. লেখাটা বেশ সুন্দর। If you and your family are in need, please come up to the house or message us on Facebook Saji Family Farm, on our web page Saji Family Farm dot com. So এখানে ছোট্ট করে একটা মেসেজ তারা দিয়ে রাখছে, এখান থেকে আসলে কোনো কিছু ইয়া করো না, আমরা অত্যন্ত সম্মান নিয়ে এখানে প্রাউডলি এই সিস্টেমে আমরা কাজ করতেছি। যদি তোমার কিছু প্রয়োজন হয়, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি আমার সাথে যোগাযোগ করো, মেসেজ করো, যদি তোমার একান্ত কোনো কিছু প্রয়োজন হয়। গুড। যারা আমাদের মতো এখানে দেখেন পাশেই রাস্তা, আমরা এই রাস্তায় যাচ্ছিলাম, যাওয়ার পরে হঠাৎ করে এটা চোখে পড়লো, আমরা নামলাম, এই যে আমাদের গাড়ি ওখানে। তো নামার পরে আমরা এখান থেকে সব কিছু কালেক্ট করলাম আমাদের প্রয়োজনীয়, যেমন আমরা ডিম নিয়েছি, তরমুজ নিয়েছি, কিছু ফলমূল নিয়েছি, সবজি নিয়েছি। নেওয়ার পরে আমরা এই এখান থেকে স্ক্যান করে ওই ভেনমো যে অ্যাপটা ওখান থেকে আমরা পে করে দিলাম। সো এটাই আজকের মতো, খুবই ভালো লাগলো এটা। জায়গাটা হচ্ছে রচেস্টারের খুব কাছে, এভন জায়গাটার নাম। এটা ছোট্ট একটা স্মল টাউনের পরে বাই রোডে আমরা যাচ্ছিলাম, সেটা একটা রোডের পাশে একটা গ্রামীণ এলাকা এটা, ভেরি নাইস। ওকে, আবার কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।